আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো। Pavel's Academy র পক্ষ থেকে তোমাদেরকে স্বাগতম। তোমাদের পরীক্ষা 10 এপ্রিল থেকে শুরু হচ্ছে, আর আজকে তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে বাংলা দ্বিতীয় পত্র দেখো উদ্দেশ্য ও বিদায়, ওইখান থেকে কিছু এমসিকিউ শেয়ার করব। আশা করব এবছর তোমাদের পরীক্ষায় কমন আসবে। আচ্ছা দেখো, প্রথমে তোমাদেরকে পরিচ্ছেদ 33 তোমরা বইয়ের উদ্দেশ্য ও বিদায় একটি চ্যাপ্টার দেখতে পারবা। আর উদ্দেশ্য ও বিদায় থেকে প্রতি বছর তোমাদের পরীক্ষায় 2 থেকে 3টি এমসিকিউ এসে থাকে। তাই তোমাদেরকে প্রথমেই উদ্দেশ্য ও বিদায় থেকে পরিচিতি দেখাবো। প্রথমেই তোমরা একটু পরিচিত হয়ে নাও। দেখো, বাক্য ভাগ করা যায়, বাক্যকে ভাগ করা যায় দুটি অংশে, একটা হচ্ছে উদ্দেশ্য আর একটা হচ্ছে বিদায়। বাক্যকে ভাগ করা যায় দুটি অংশে, একটা উদ্দেশ্য আর একটা হচ্ছে বিদায়। তারপর দেখো উদ্দেশ্য কি এবং বিদায় কি। দেখো উদ্দেশ্য হচ্ছে বাক্য যাকে উদ্দেশ্য করে কিছু বলা হয় তাকে বলা হয় উদ্দেশ্য, দেখছো। তারপর দেখো বাক্যর উদ্দেশ্য সম্পর্কে যা বলা হয় তা হলো বিদায়, বুঝতে পারছো? এই ছিল উদ্দেশ্য বিদায়ের পরিচিতি। এখন তোমাকে এমসিকিউ শেয়ার করব, যেগুলো এমসিকিউ পড়লে তোমাদের পরীক্ষায় কমন আসবে। দেখো, হ্যাঁ সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা এখানে দেখতে পাচ্ছ এক থেকে অনেকগুলো এমসিকিউ আছে, কিন্তু তোমাদেরকে সবগুলা দেখাবো না, যেগুলো মোস্ট ইম্পর্টেন্ট ওইগুলাই দেখাবো। তোমরা শুধু ওইগুলাই পড়ে যাবে। আশা করবো উদ্দেশ্য বিদায় থেকে 1 থেকে 2টি এমসিকিউ কমন পাবা। দেখো বিদায় ক্রিয়ার বিশেষ্য অংশকে কি বলা হয়? বিদায় ক্রিয়ার বিশেষ্য অংশকে কি বলা হয়? দেখো কতগুলা স্কুলের পরীক্ষা এসেছে, আবার দেখো বোর্ডগুলোতেও এসেছে, বিগত বছরে বোর্ডগুলোতেও এসেছে। ঢাকা বোর্ড 2023 সালে এসেছে, বরিশাল বোর্ড 2023 সালে এসেছে। দেখছো বিদায় ক্রিয়ার বিশেষ্য অংশকে কি বলা হয়? পূরক। দেখছো বিদায় ক্রিয়ার বিশেষ্য অংশকে বলা হয় পূরক, মুখস্থ করে নাও। আচ্ছা তারপর দেখো বিদায় ক্রিয়ার বিশেষ্য অংশকে বলা হয়, বিদায় ক্রিয়ার বিশেষ্য অংশকে বলা হয় উদ্দেশ্য। আচ্ছা এখানে দেখো উদ্দেশ্যর সম্প্রসারক কোথায় বসে? দেখো দিনাজপুর বোর্ড 2023 সালে এসেছে, উদ্দেশ্য সম্প্রসারক কোথায় বসে? উদ্দেশ্যর পূর্বে, অর্থাৎ উদ্দেশ্যর আগে, বুঝতে পেরেছ? আচ্ছা এখন দেখে নাও আরেকটা, বিদায় বিশ্লেষণ রয়েছে কোন বাক্য? বিদায় বিশ্লেষণ রয়েছে কোন বাক্যে? বিদায় বিশ্লেষণ রয়েছে দেখো এই বাক্যে, এই পুকুরে পানি ঘোলা। বিদায় বিশ্লেষণ রয়েছে এই পুকুরে পানি ঘোলা। এমসিকিউগুলো তোমরা মুখস্থ করে নিও। দেখো যাকে বাক্যের উদ্দেশ্য করে কিছু বলা হয় তাকে কি বলে? উদ্দেশ্য। এই যে তোমাদেরকে প্রথমেই বলেছিলাম যাকে বাক্যের উদ্দেশ্য করে কিছু বলা হয় তাকে কি বলা হয়? উদ্দেশ্য, বুঝছো? উদ্দেশ্য বলা হয়। আচ্ছা তারপরটা দেখো, বাক্যের বিধেয় অংশে ক্রিয়া থাকা না থাকা বিবেচনায় বাক্যকে কত ভাগে ভাগ করা যায়? এই যে তোমাদেরকে বলেছিলাম বাক্য বিধেয় অংশে ক্রিয়া থাকা না থাকা বিবেচনা বাক্য কত ভাগে ভাগ করা যায়? দুই ভাগে, তোমাদেরকে প্রথমেই বলেছিলাম, দেখছো। তারপর দেখো বিধেয়ের স্থান ও খাল সংক্রান্ত প্রসারক বসতে পারে উদ্দেশ্যের পূর্বে বিধেয় স্থান ও কাল সংক্রান্ত প্রসারণ বসতে পারে কোথায়? উদ্দেশ্যের পূর্বে। দেখছো, তোমরা একটু দেখে নাও। দেখো, যারা দেশের জন্য প্রাণ দিয়েছে তাদের ঋণ আমরা শোধ করতে পারবো না। এখানে ঋণ কি? ঋণ বলতে বোঝায় বিধেয়ের পূরক। এই যে তোমাদেরকে বলেছিলাম উদ্দেশ্য ও বিধেয় দুই প্রকার, একটা হচ্ছে বিধেয় আর একটা হচ্ছে উদ্দেশ্য। এখানে বিধেয়ের বাক্য এসেছে, দেখছো? আচ্ছা, তারপর দেখো এই যে বাংলা বাক্যর উদ্দেশ্য কোথায় বসে? বাংলা বাক্যর উদ্দেশ্য কোথায় বসে? বাক্যর শেষে ও শুরুতে বসে। আচ্ছা, তারপর দেখো এই যে আরেকটি দেখো, চট্টগ্রাম বোর্ড 2023, আবার বিভিন্ন স্কুলেও এসেছে। দেখো, বাক্যের উদ্দেশ্য ও বিধেয়কে প্রসারিত করা হয় যেসব শব্দ বর্গ দিয়ে সেগুলোকে বলা হয় প্রসারক, সেগুলোকে বলা হয় প্রসারক। হ্যাঁ, তোমরা একটু ভালো করে দেখে নিও। তারপর দেখো, নিচের কোন বাক্যর বিধেয় বিশ্লেষণ আছে? নিচের কোন বাক্য বিধেয় বিশ্লেষণ আছে? এই বাক্যটা দেখো, লোকটা পাগল, এখানে কিন্তু বিধেয় বিশ্লেষণ রয়েছে। আচ্ছা, তারপর দেখো শেষেরটা তোমাদেরকে আর দেখাবো না, বিধেয় থেকে শেষ। উদ্দেশ্য ও বিধেয়কে প্রসারিত করা হয় যেসব শব্দ বর্গ দিয়ে তাকে বলা হয় সম্প্রসারণ। দেখছো, এই যে তোমাদেরকে এখানে বলেছিলাম, দেখছো বাক্যের উদ্দেশ্য ও এখানে বলেছিলাম, দেখো বাক্যের উদ্দেশ্য ও বিধেয় প্রসারিত হয় যেসব শব্দ বর্গ দিয়ে সেগুলোকে বলে প্রসারক। দেখছো, তারপর দেখো আরেকটা স্কুলে এসেছিল, উদ্দেশ্য ও বিধেয় প্রসারিত করা হয় যেসব শব্দ বর্গ দিয়ে তাকে বলে প্রসারক। দেখছো, বুঝতে পেরেছো? হ্যাঁ, সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদেরকে বিধেয় থেকে যে এমসিকিউগুলো দিয়েছি আশা করবো ওইখান থেকে এক থেকে দুটি এমসিকিউ কমন পাবো। তোমরা একটু ভালো করে দেখে নিও। আর এরকম আরও বাংলা দ্বিতীয় এমসিকিউ পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকো।